ওরে আর এই প্রথমবার তোমার সাথে দেখা হলো, কেমন আছো?
আমি ওকে বলছিলাম যে বারবার এলে জিজ্ঞেস করে আজকে প্রবাহদা কোথায়, আজকে দেখা হয়ে যাবে।
Foodie great Subhajit স্টেজে আসার জন্য রিকোয়েস্ট করছি শুভজিৎকে।
ফুটেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে।
বাবা, ছবিটা ব্যক্তিগত।
সায়কদা কি বিয়ে করবে না নাকি?
আবার এখানে ওই প্রশ্ন, এই প্রশ্নটা করার জন্য ওখানে যেতে হবে, কি এখানে প্রশ্ন করছো কেন?
2023 25 ডিসেম্বর আমরা একসাথে বেরোই। রাহুল দা হট করে আমাকে একটা কথা বলে, আর কোনো কথা বলে না, এবং সেই কথাটা 2024-এ আমাকে টোটাল ইয়ারলি একটা কথা বলে, ওই একটাই কথা বলে, এবং সেই একটা কথা লিটারালি লেগে যায়।
আমাদের ভালোবাসা। Thank you Abhijit the, thank you so much.
বুঝতে পারি না মাঝে মধ্যে।
আরে টেনশন করার কি আছে? কারোর কাছ থেকে কি কোনো পরামর্শ নিয়েছিস?
পরামর্শ? পরামর্শ আবার এই বিষয়ে কার কাছ থেকে নেবো? তুমিও না সত্যি। গুরু তুমি শিষ্য এসছে তো, পাত্তাই দিচ্ছ না শিষ্যকে? হ্যাঁ,
খুব মাথা যন্ত্রণা করছে।
সে তো করেই সবসময়, এত কিছু চাপ নিলে মাথা যন্ত্রণা হবে না?
আমাদের মধ্যে উপস্থিত ছিল সঙ্গে the gorgeous lady Srabanti Chatterjee.
যাও সুখের সন্ধানে যাও।
তুমি সুখ যদি নাহি পাও।
আজকে লঞ্চ, হ্যাঁ, এতদিনের ভাবনা চিন্তা, একদম কেমন লাগছে বল?
বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ।
একদম রেডি হয়ে গেছি। আজকে আমাদের অ্যাস্ট্রোসেভার অ্যাপের Grand Launching, হ্যাঁ কলকাতায়, সেখানে আমি যাব, পুরো রেডি। কেমন লাগছে একটু বলো দেখি আমাকে। আসছি, হ্যাঁ চলো চলো এবার বেরিয়ে পড়ি। অ্যাকচুয়ালি অনেকটা দূরে থাকি তো, কিন্তু আমার সমস্ত চেনাশোনা সব কলকাতা বেসিস। চলে এসছে আমাদের গাড়ি। আজকে অম্বিকা দি আর আমি পুরো ম্যাচ হয়ে গেছি, বুঝে গেছি।
কি করে হলো শুভজিৎ দা?
কি করে হলো আমি নিজে তো বুঝতে পারছি না। অনেস্টলি পুরো ম্যাচ।
আমি না মানে আগে যদি জানতাম তুমি পাঞ্জাবি পরবে, আমি পরে
যাক গেল, আমাকে তো বলো না, আমি তো বলতাম তাহলে তোমাকে। মারাত্মক বৃষ্টি পড়ছে, মারাত্মক। The Meridian building এ আমরা চলে এসেছি, দেখো অম্বিকা দি। চলো যাওয়া যাক। আস্তে আস্তে আমাদের সৌরভের সাথে দেখা হয়ে গেছে। আরে ঝিঙ্কুকে কি লাগছে, বাহ সুন্দর সাজানো গোছানো হয়েছে। চলো এবার আমরা ঢুকি।
একদম একদম, চলো আমরা কিন্তু চলে এসেছি আমাদের
চলো চলো চলো। অ্যাস্ট্রো সেবা, খুব সুন্দর একটা ব্যাংকোয়েট। ওরে আর এই প্রথমবার তোমার সাথে দেখা হলো, কেমন আছো?
আমি ওকে বলছিলাম যে বারবার এলে জিজ্ঞেস করে আজকে প্রবাহদা কোথায়, আজকে দেখা হয়ে যাবে।
আর গুরু তুমি শিষ্য এসছে তো, পাত্তাই দিচ্ছ না শিষ্যকে? হ্যাঁ
খুব মাথা যন্ত্রণা করছে।
সে তো করেই সবসময়, এত কিছু চাপ নিলে মাথা যন্ত্রণা হবে না?
না না না, মাথার ভিতরে অনেক কিছু লুকানো রয়েছে,
আরো অনেক কিছু আছে না যেগুলো আমরা জানি না।
আমি জানি।
ও জানো?
আমি একদিন লিক করব আর তখন টিআরপি হাই হয়ে যাবে।
ও
ও তারপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিল the gorgeous lady Srabanti দি। সত্যি যে সেলিব্রিটিস কাকে বলে, সত্যি তার প্রমাণ শ্রাবন্তী দি। আর এখানে সব মিডিয়া পার্সন না আমার আবার বাইট ফাইট নিচ্ছিল, আমি তো ভাবছিলাম বাবা আমার বাইট নিচ্ছে, আমি কি এমন হরিদাস পাল মানে HD পল হয়ে গেছি আমি সত্যি জানি না। সবই তোমাদের আশীর্বাদ, সবই তোমাদের ভালোবাসা, সত্যি কি বলবো।
এ সায়কদা, ব্যাস শেষ, আমি এলাম তোমার খাবার শেষ।
ভেজ তো বেশিক্ষণ ধরে খাওয়া যায় না।
ভেজ মানে? ও ভেজ খাচ্ছ নাকি আজকে?
আজকে আমার।
এ বাবা, তুমি কি ভেজ খাও দিদির সাথে? বাবা নন ভেজ খাচ্ছে। আমার তোমার সাথে অনেক কথা আছে, কিন্তু ওটা অফ স্ক্রিন বলবো, অন স্ক্রিন নয়। আমাদের সবাই টিম মেম্বার্স সবাই মিলে আছি।
সাথে ছিল আমাদের মধ্যে the gorgeous lady Srabanti Chatterjee, Sayak da, দেবলীনাদি, আরও অনেকে।
এখানে এই কনসালটেশনের সময় আমাদের পে করতে হবে কি?
আজকে লঞ্চ, হ্যাঁ, এতদিনের ভাবনা চিন্তা, হ্যাঁ? কেমন লাগছে বল?
একদম, একদম। সে কোভিড থেকে চলছে চিন্তা ভাবনা,
ওরে সেই কোভিড থেকে। ওরে বাপ রে বাপ, আজকে দুপুরবেলা পর্যন্ত অমিত দা।
হ্যাঁ, আমাকে ফোন করে বলেছে।
মাই গড।
আর লাস্ট দুদিন তো একদম অবস্থা খারাপ, প্লে স্টোরে আপলোড হবে কি হবে না।
আমাকে বলছে আমি স্নান করতে পারিনি, আমি সারাদিনে দাঁতও মাজিনি, এরকম একটা ব্যাপার ছিল।
Last last দুদিন স্নানও করিনি, দাঁতও মাজিনি।
Okay, thank you so much. শুরুতেই প্রদীপ প্রজ্বলনের জন্য I'd like to call আমাদের সাথে যাচ্ছেন রানীনগর বিধানসভা, প্লিজ একসাথে সবাই মিলে সেবা এবং তারই
কোভিডের সময় থেকে আমি এই জিনিসটা লক্ষ্য করতে থাকি যে কোনো কিছুই পার্মানেন্ট নয়, মানে আপস ডাউন জিনিসটা লেগে থাকবেই।
ঠিক হ্যাঁ,
আর মানুষ না মানে কিছু না কিছুর মধ্যে নিজেকে মানিয়ে নেওয়ারই চেষ্টা করে।
ও ডাক্তারের প্রেসক্রিপশন দেখে না কিন্তু, ওর অ্যাস্ট্রোলজার কি বলেছে ঘুমোতে যাওয়ার আগে, সকালে উঠে অ্যাস্ট্রোলজার কি বলেছে, 2 গ্লাস জল না 1 গ্লাস জল, দেখেও যায়।
প্রচুর মানুষের সমাগম ঘটেছিল, প্রচুর মিডিয়া পার্সনসরা এসেছিল, আর সত্যি বলছি অসাধারণ একটা ফিল। চলো এবার শুরু করা যাক।
বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ।
क्या बात। Thank you, thank you, thank you so thank you.
বুলকে thank you বলবো, রায়মানদাকে thank you বলবো। বা বাংলা র্যাপ, বাঙালি র্যাপ, সেটাই আমার সব থেকে ভালো লেগেছে। নাম
থেকে তার ফ্যান শ্রাবন্তী দি এবং আমার বাবা। তো আমার অনেক বড় সৌভাগ্য যে আমি শ্রাবন্তীদির সঙ্গে একটা সিনেমাতে রিসেন্টলি, তোমরা সবাই জানো প্রায়।
আচ্ছা, একটা কবিতাই বলে যাচ্ছি।
ফুটেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি বিয়ে।
আর রিকোয়েস্ট করবে না। Thank you so much.
Thank you, thank you, thank you so much.
চলছে।
এই তোর কি হয়েছে রে? কদিন যাবত দেখছি খুব চিন্তিত, কি হয়েছে তোর বল তো দেখি।
না না, কি এমন হবে, কিছু হয় না। কি হবে আবার?
এই তোর পেটে আমি হয়েছি না আমার পেটে তুই হয়েছিস, বল তো দেখি।
আমি সবার সাথে হাসি মুখে থাকি, হাসি মুখে কথা বলি, আনন্দ করি, মজা করি, সবার সাথে থাকার চেষ্টা করি, সবার পাশে থাকার চেষ্টা করি মা।
স্ক্রিপ্টই আমার। হ্যাঁ।
কিন্তু আমার সাথে কেউ থাকে না, মানে আমার কোনো সিচুয়েশন খারাপ হলে কেউ আমার পাশে থাকে না। আমি কি এতটাই খারাপ মা? আমি বুঝতে পারি না মাঝে মধ্যে।
আরে টেনশন করার কি আছে? কারোর কাছ থেকে কি কোনো পরামর্শ নিয়েছিস?
পরামর্শ? পরামর্শ আবার এই বিষয়ে কার কাছ থেকে নেবো? তুমিও না সত্যি।
গ্রহ নক্ষত্রের কিছু ব্যাপার আছে বুঝিস, তুই তো কিছুই বুঝিস না। এটা হলো 2025 সাল।
কি সব বলছো, গ্রহ নক্ষত্র 2025, কি বলছো বলুন তো, মাথা মাথা ঢুকছে না আমার কিছু।
শোন তাহলে, আজকে 1 তারিখ, আজ গুগল প্লে স্টোরে Astroseva App launch করে গেছে অনলাইনে।
Astroseva app, ওটা আবার কি জিনিস?
আগে Astroseva অ্যাপটা ইনস্টল করতো, ভেতরে ঢুকেই দেখতে পাবি নামি দামি অ্যাস্ট্রোলজার, তাদের কাছ থেকে পরামর্শ নে আগে, দেখবি তোর জীবনে কোনো রকম সমস্যা থাকবে না।
তাই নাকি? দেখি তো।
প্লে স্টোরে গেলাম, অ্যাপটা সার্চ করলাম Astroseva লিখে, হ্যাঁ, তারপরে ওটাকে ইনস্টল করার পরে ওখানে রেজিস্টার করলাম, আর রেজিস্টার করে আমার নাম্বার, নাম সমস্ত কিছু দেওয়ার পরে অ্যাপটা কিন্তু খুলে গেল।
আমি তো মায়ের কথা শুনে Astroseva অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করেই ফেললাম। বাংলার অ্যাপ,
বাঙালিরা সবাইকে বলছি, যদি কারোর সমস্যা থাকে তাহলে এই অ্যাপটা ব্যবহার করলে সমস্যা দূর হতে পারে।
সমস্যা দূর হতে পারে। অবশ্যই।
Thank you, thank you, thank you,
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
thank you Subhajit,
এই ফাটাইনি আমি।
ফাটিয়ে দিয়েছিস।
এ না দাদা, না দাদা।
আরে তুই তো, ও তো বরাবর অভিনয় করতে চেয়েছিল যে একটা একটু অভিনয় করব আমি, এইটা কিন্তু ভালো সুযোগ পেয়েছে। হ্যাঁ, ও কিন্তু অভিনয় করতে চেয়েছে। আজকের ডেটে তো তোর মানে এই অভিনয় তো তুই করেই ফেললি, একটা শুরুয়াত বলা যেতে পারে আর কি।
এর আগেও করেছে, এর আগে
খুব ভালো, চল তোকে দিয়েই শুরু করি।
কেস করেছে।
প্লিজ শুরুতেই তোকে ডাকবো, যেহেতু তুই টিজারে আছিস। আমাদের foodie great subhajit স্টেজে আসার জন্য রিকোয়েস্ট করছি শুভজিৎকে। ভাই যার একমাত্র পরম ধর্ম, কিন্তু তুই অ্যাস্ট্রোলজিতে নেই, এটা আমাদের ভালোবাসা। Thank you Abhijit, thank you so much.
দাদাগিরির মানে দাদাগিরিতে রাহুল দা অডিশনে গেছে, আমি অডিশনে গেছি, মানে অডিশন মিন্স দাদাকেও ডেকেছে আমাকেও ডেকেছে জি বাংলা দাদাগিরিতে।
আচ্ছা, ওকে ওকে,
আর তারপরে হঠাৎ করে জানি দাদাও রানাঘাটের ছেলে আর আমিও রানাঘাটের ছেলে। আচ্ছা ইসাবাস ভাই ভাই। 2023 25 ডিসেম্বর আমরা একসাথে বেরোই। রাহুল দা হট করে আমাকে একটা কথা বলে, আর কোনো কথা বলে না। এবং সেই কথাটা 2024-এ আমাকে টোটাল ইয়ারলি একটা কথা বলে, ওই একটাই কথা বলে, এবং সেই একটা কথা লিটারেলি লেগে যায়। আমি অবাক।
কি মানে বলা যাবে কি বলেছে?
সেটা বলা যাবে না, ওটা পরে বলবো।
আচ্ছা ওকে,
এই না না, হ্যাঁ। এবং তারপর থেকে আমাদের বন্ধুত্ব, দাদা দাদা ভাইয়ের সম্পর্ক হতে পারে, কেশবদা খুব ভালো করে জানে।
ঠিক।
হ্যাঁ, আর আমার কেশবদা দাদার মানে রাহুলদার সম্পর্ক আমরাই জানি বেসিক্যালি, আর ভেতরের কথা না বলাই ভালো।
হাততালি হাততালি।
Thank you da, thank you so much.
খুব ভালো লাগছে আমার।
ছবিটা ব্যক্তিগত।
সায়ক দেখি বিয়ে করবে না নাকি?
আবার এখানে ওই প্রশ্ন, এই প্রশ্নটা করার জন্য ওখানে যেতে হবে, কি এখানে প্রশ্ন করছো কেন?
ছোট থেকে অ্যাস্ট্রোলজি বিশ্বাস করি।
Correct, correct.
আর বিশ্বাস সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
क्या बात।
তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সর্বজনী, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। Thank you, thank you so much,
Thank you so much, thank you.
বাঙালির অ্যাপ Astroseva play স্টোরে চলে এসেছে।
এরকম একটা অ্যাপ বার করেছে যেটা বাঙালির জন্য।
এই যে স্ট্যাটাস এসে গেছে, এটা কি গো? স্প্রিং রোল, ওয়াও। এসব বাদ দাও, এটা দাও, রেশমি কাবাব। এটা আবার দু পিস দিলে হবে না। অসংখ্য ধন্যবাদ। আর তো সবাই নেবে না, ওর জন্য। ও দেবা তুমি, দাও না নেই আমার। Thank you very much কাকু। না না আর না না, আনলিমিটেড আনলিমিটেড। এই যে খাবার দাবার চলে এসছে।
একদম একদম, খাবার দাবার মানে তো তোমার কাছে একটা বিশাল ব্যাপার দাদা, বিশাল ব্যাপার।
খাবার ছাড়া আলাদাই ব্যাপার, খাওয়া ছাড়া আমি
খাওয়া মানেই তুই, ঠিক আছে
মানে খাওয়া ধর্ম, খাওয়াই কর্ম,
খাওয়াই পরম ব্রত, আর খাওয়া ছাড়া আমরা যেন
ফাঁকা কলসি মতো।
একদম
মতো।
একদমই তাই, একদমই তাই।
চলো আগে খাওয়া হোক।
চলো খাওয়া দাও। আমার দিদিকে হ্যাঁ, আমি খাওয়া ছাড়া আমি। এই দিদি,
হ্যাঁ, Thank you ভাই। কোনটা নেবো বলো?
যেটা খুশি তুমি সেটা নাও।
সস আনোনি?
হ্যাঁ, সস ওখানে সস ছিল না দিদি।
চা দেখে নাও।
চা চা দিয়ে তন্দুরি, এরকম যদি প্রত্যেকদিন হতো বাড়িতে জমে যেত।
রেশমি কাবাব।
হা হা হা। আমরা অ্যাস্ট্রো সেবাতে এসেছি, অবশ্যই অ্যাস্ট্রো সেবার নতুন গ্র্যান্ড লঞ্চে এসেছি, কিন্তু খাবার না থাকলে কোনো কিছুই চলবে না।
একদমই না।
চলবে শুভদা? ব্যাস।
তুমি আর আমি ভাই বোন সেম সেম।
একদম ভাই ভাই, মানে ভাই বোন, আর কিছু মিলছে না, মিলছে না, আর মিলছে না। চাটা কেমন লাগছে?
চাটাও কিন্তু সত্যি আর সত্যি কথা সুন্দর। আর এইটা খেয়েছি কাবাবটা, দারুণ ছিল।
খেয়েছো?
চাটাকে আবার খাবো।
বাহ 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 বাহ।
চার বিশাল বড় ফ্যান।
বাহ, কচি করে সেই লাগছে বলছে। ও কচি কেষ্ট।
এমা তোমায় কপি করে দিচ্ছে।
কিন্তু ঢোকার পরে ব্যাপারটা কিন্তু দারুণ ছিল, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। দেবলীনা
দেবলীনা দি কি বলছে?
দেবলীনা ভেবেছে যে তুমি যে কদিন আগে করেছো,
বিয়ে করে ফেলেছে ও আমাকে অম্বিকা দিকে ভেবেছে আমার বউ। কোনো কথা এটা? জল জ্যান্ত সামনে স্বামীটা দাঁড়িয়ে আছে।
মানে ব্যাপারটা হচ্ছে
ম্যাচিং সেম সেম, এটাই ছিল না, এটাই বউটা ছিল না।
ওদের যে রিঅ্যাকশনটা, আমি ক্যামেরা অন ছিল না।
কি অবস্থা! এই যে যাক না। গুড্ডু কেমন খাচ্ছ সোনা?
দারুণ
দারুণ। চা খাওয়া নাকি? আহা হা, সোনা মোনা
সবে জল খেলাম এতক্ষণ।
জল দিয়ে শুরু করলি নাকি?
না, সেটা জল থেকে পরে একবারে।
শেষ করবি না তোমার জল দিয়ে? আর নন্দিনী, তোমার কথা আমি অনেক শুনেছি, মানে খুব শুনেছি, খুব ভালো নাকি তুমি? না না, খারাপ কিছু শুনিনি, কয়েকদিন তো মিশেছে ওরা, খুব ভালো কথাই বলেছে ওরা।
আমরা তো বলতাম।
হ্যাঁ, খুব ভালো কথা বলেছে। হ্যাঁ না না, কি বলছে শুনেছিস নন্দিনী? বলছে ও ভালো কথা যে ওর নামে তোরা বলতে পারিস, ও বিশ্বাসই করতে পারছে না।
সেকেন্ড পার্ট আসবে কালকে সকালবেলা, কিন্তু কমেন্ট সেকশনে থাকলো অ্যাস্ট্রোসেভার কিউআর কোড, তোমরা কিউআর কোড দিয়েও কিন্তু অ্যাস্ট্রোসেভা এখন ডাউনলোড করে নিতে পারো, বা প্লে স্টোরে অ্যাস্ট্রোসেভা সার্চ করলেই অ্যাস্ট্রোসেভা চলে আসবে। বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ, মাত্রই অ্যাস্ট্রোসেভা। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে কিন্তু বহুদূর। কি বলো বাঙালি?